माताओं, बहनों, बेटियों के लिए, उनके कल्याण के लिए गोगो दीदी योजना, ये हर महीने माताओं बहनों को 2100 रुपये मिलेंगे।
নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। শুনলেন তো নরেন্দ্র মোদী কি বললেন, অর্থাৎ গোগো দিদি যোজনা, গোগো দিদি প্রকল্প কিন্তু চালু হয়ে গেল ঝাড়খণ্ডে। আর আমাদের পশ্চিমবঙ্গে কি চালু হবে এই নিয়ে বিস্তারিত আজকে আলোচনা করব, তার জন্য ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ডিটেলস জানতে পারবেন। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর কিন্তু শেয়ার করে থাকি। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের প্রকল্প গোগো দিদি প্রকল্প। দেখুন, ঝাড়খণ্ডের সরকার কিন্তু একটি প্রকল্পের সূচনা করেছেন, যার উদ্যোক্তা, যার মেন দাতা হচ্ছেন নরেন্দ্র মোদী। অর্থাৎ নরেন্দ্র মোদী তিনি দেখতেই পেলেন ভাষণের মধ্যে কিন্তু ডাইরেক্টলি ঘোষণা করলেন যে গোগো দিদি প্রকল্পের কিন্তু সূচনা হলো। অর্থাৎ প্রত্যেকটা মহিলা ঝাড়খণ্ডের তারা কিন্তু পাবেন 2100 টাকা করে প্রতি মাসে। দেখুন, আমাদের পশ্চিমবঙ্গে চালু আছে কি লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারে সর্বোচ্চ 1200 টাকা পাওয়া যায়। সাধারণ মহিলারা পায় 1000 টাকা, এসসি এসটি ক্যাটাগরি মহিলারা পায় কিন্তু 1200 টাকা। আর গোগো দিদি প্রকল্পে ঝাড়খণ্ডে প্রত্যেকটা মহিলা পাবেন কত টাকা করে? 2100 টাকা। তাহলে আপনারা ভাবুন, যথেষ্টই যথেষ্টই কিন্তু একটা বিরাট বড় প্রকল্পের সূচনা করলেন নরেন্দ্র মোদী সরকার। জানি না 2026-এ আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বিধানসভা নির্বাচন আছে, আর তার আগে নরেন্দ্র মোদী সরকার কিন্তু এরকমই কোনো না কোনো প্রকল্প চালু করতে পারেন। তো চলুন বন্ধুরা, গোগো দিদি প্রকল্প কি তার বিস্তারিত আজকে ভিডিওর মধ্যে জেনে নিই, কারণ আগামী দিনে আমাদের যেহেতু 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, আমাদের পশ্চিমবাংলাতেও কিন্তু এই গোগো দিদি প্রকল্প চালু হতেই পারে। আর তার জন্য কি কি মানদণ্ড দরকার, কি কি ডকুমেন্টস দরকার, এবং ঝাড়খণ্ডে গোগো দিদি চালু হয়ে গেছে, তার জন্য আবেদন অলরেডি জমা পড়ে গেছে, এবং সেখানে কি কি নিয়ম ধার্য করা হয়েছে এই গোগো দিদি পেতে গেলে বা কারা কারা পাবেন বিস্তারিত তুলে ধরছি। তো শুরুতে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন প্রতিবেদনে কি বলা হচ্ছে। টার্গেট সুবিধাভোগী গ্রামীণ নারী, শহরের নিম্ন আয়ের নারী, একক মা, বিধবা এবং প্রতিবন্ধী নারী, অর্থাৎ প্রত্যেকটা নারীর জন্য কিন্তু এই গোগো দিদি প্রকল্পের সূচনা করলেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গোগো দিদি যোজনা নিবন্ধন 2024 নির্বাচনকে সামনে রেখে ঝাড়খণ্ড সরকার নাগরিকদের সাহায্য করার জন্য বিভিন্ন প্রকল্প ঘোষণা করছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গোগো দিদি স্কিম চালু করেছেন, যা যোগ্য মহিলাদের প্রত্যেক মাসে 2100 টাকা করে প্রদান করবে। শীঘ্রই এই স্কিমের জন্য অনলাইন রেজিস্ট্রেশন অফিসিয়াল ওয়েবসাইটে শুরু হয়েছে এবং অনলাইন আবেদন করার প্রক্রিয়াও নিচে দেওয়া হলো। অর্থাৎ গোগো দিদি যোজনা 2024 যে আবেদন, ঝাড়খণ্ডের মহিলাদের জন্য সুখবর। 24শে সেপ্টেম্বর 2024-এ সরকার মহিলা ও শিশু ক্ষমতায়ন বিভাগ গোগো দিদি প্রকল্প ঘোষণা করেছে। এই প্রকল্পের অধীনে যোগ্য মহিলারা প্রতি মাসে 2100 টাকা করে পাবেন। আপনি যদি আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই স্কিমের জন্য আবেদন করতে পারেন। গোগো দিদি কিন্তু একটি গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প। আয় থ্রেশহোল্ড মানে আয়ের কি সীমা আছে? বার্ষিক পারিবারিক আয় 3 লক্ষ টাকার বেশি নয়, মানে 3 লক্ষ টাকার মধ্যে কিন্তু বছরে ইনকাম হতে হবে। দারিদ্র্য সীমার নিচের পরিবারকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা বিপিএল তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর রাজ্যের স্থায়ী বাসিন্দা প্রকল্পটি বাস্তবায়ন করছে। রাজ্যের ন্যূনতম 5 বছরের অবিচ্ছিন্ন বসবাস, ঠিকানার প্রমাণ হিসাবে আধার কার্ড, ভোটার কার্ড বা যা শংসাপত্র লাগে সেইটাই। আচ্ছা, প্রয়োজনীয় নথিপত্র কি কি লাগবে সেটা এক ঝলকে দেখে নিন। বৈধ সরকার জারি আইডি প্রমাণ, অর্থাৎ আধার কার্ড, প্যান কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা লাগছে। সম্প্রতি পাসপোর্ট সাইজের ফটো লাগছে। আয়ের শংসাপত্র, যেটা বলছিলাম 3 লাখ টাকার মধ্যে আয় হতে হবে, ইনকাম সার্টিফিকেট লাগবে এবং জাতি শংসাপত্র যদি এসসি এসটি হয় তাহলে লাগছে, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। আচ্ছা, অনলাইনে আবেদন করা যাবে এবং অফলাইনেও আবেদন করা যাবে। গোগো দিদি যোজনা কি? গোগো দিদি যোজনা হলো ঝাড়খণ্ড সরকার দ্বারা চালু করা একটি আর্থিক সহায়তা প্রকল্প, যার অধীনে দরিদ্র বিপিএল, এসসি, এসটি শ্রেণীর মহিলাদের প্রত্যেক মাসে 2100 টাকা সহায়তা করা হয়। কে কে গোগো দিদি যোজনার জন্য যোগ্য? ঝাড়খণ্ড রাজ্যের বাসিন্দা 15 থেকে 49 বছর বয়সী মহিলারা যারা দরিদ্র বিপিএল, এসসি, এসটি বা বিভাগে পড়েন তাদের এই প্রকল্পের জন্য যোগ্য। অর্থাৎ 15 থেকে 49 বছর বয়সী মহিলারা কিন্তু এই প্রকল্প পাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন গোগো দিদি প্রকল্প আসলে কি। তাহলে ভাবুন, আমাদের কিন্তু পশ্চিমবঙ্গে এই গোগো দিদি প্রকল্প চালু হবে কি হবে না, এই নিয়ে আসল কথা তুলে ধরছি। দেখুন, পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে প্রভাবশালী প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, যার বাজেট কত? প্রত্যেকটা মা বোন পেয়ে থাকেন কত না 1000 টাকা, আর এসসি এসটি তারা পেয়ে থাকেন 1200 টাকা। কিন্তু গোগো দিদি প্রকল্প ঝাড়খণ্ডে আজকে চালু হয়ে গেল, সেখানে প্রত্যেকটা মহিলারা মাসে কত পাবেন? 2100 টাকা। টাকাটার অ্যামাউন্ট কিন্তু অনেকটাই বেশি। তাহলে আপনারা ভাবুন যে আমাদের এই পশ্চিমবঙ্গে কিন্তু এই লক্ষ্মী ভাণ্ডারকে টেক্কা দিতে নরেন্দ্র মোদী কিন্তু অবশ্যই চালু করবেন কোনো না কোনো প্রকল্প। যদি এই গোগো দিদি প্রকল্প আমাদের পশ্চিমবাংলায় চালু হয়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত মা বোনেরা খুশিতে মেতে উঠবেন। তার কারণ 2100 টাকা করে প্রত্যেক মাসে। এর সাথে প্রধানমন্ত্রী আরও একটি ঘোষণা করেছিলেন, গ্যাস ফ্রিতে কিন্তু গ্যাসও দেওয়া হবে। মানে ঝাড়খণ্ডে ফ্রিতে দুটো করে গ্যাসও দেওয়া হচ্ছে মহিলাদেরকে উজ্জ্বলা যোজনার মাধ্যমে। তাহলে ভাবুন, ঝাড়খণ্ডে যেই বিধানসভা নির্বাচন এসে গেল, অমনি নরেন্দ্র মোদী সরকার, কেন্দ্র সরকারের কিন্তু প্রকল্পের ছড়াছড়ি শুরু হয়ে গেল। এতদিন কিন্তু ছিল না। আমি এইটাই আপনাদেরকে বোঝাতে চাইছি। আমি বারবার ভিডিওতে বলছি যে আপনারা সচেতন থাকুন বন্ধুরা, আপনারা সজাগ থাকুন, কারণ 2026-এ কিন্তু আমাদের এই পশ্চিমবাংলায় বিধানসভা নির্বাচন আছে। আর সেই নির্বাচনে এবারেও কিন্তু বিজেপি সরকার উঠে পড়ে লাগবে। আর তার সূত্রপাত আপনারা ঝাড়খণ্ডেই দেখতে পেলেন যে ঝাড়খণ্ড রাজ্যে যেহেতু বিধানসভা নির্বাচন আছে, তাই কি চালু করলেন? গোগো দিদি প্রকল্প। গোগো দিদি প্রকল্প চালু করে মাসে 2100 টাকা করে দিয়ে সমস্ত মহিলাদের মন জয় করে নিতে চেয়েছেন এই বিজেপি সরকার। তার মানে কি, এবারে কিন্তু একটা ক্ষমতায়নের লড়াই দেখা যাবে। এবারে রাজ্যে যেই সরকার আমাদের রাজ্যে ক্ষমতায় আছে, অর্থাৎ তৃণমূল সরকার, তারাও কিন্তু চেষ্টা করবে কোনো না কোনো প্রকল্প দেবার, অথবা যেই প্রকল্পগুলো চলছে এই প্রকল্পগুলোর টাকা বাড়াবার। অপরদিকে কেন্দ্র সরকার, তারাও কিন্তু এবারে যদি এই আমাদের রাজ্যে ভোট প্রচারে আসেন, তারাও কিন্তু ঘোষণা করতে পারেন গোগো দিদির মতো এরকমই কোনো না কোনো প্রকল্পের। আর যদি গোগো দিদি প্রকল্প চালু হয়ে যায় আমাদের পশ্চিমবঙ্গে একবার, তাহলে বুঝতেই পারছেন আমাদের পশ্চিমবাংলার সমস্ত 15 বছর থেকে 49 বছর পর্যন্ত মহিলারা প্রত্যেকেই পাবেন প্রত্যেক মাসে 2100 টাকা করে সুবিধা। অতএব বুঝতেই পারছেন যে কেন্দ্র সরকারের যে কোনো স্কিম যদি আমাদের পশ্চিমবঙ্গে চালু হয়, দেশের কতটা উন্নয়ন ঘটবে এবং মা বোনদের হাতে কতটা পয়সাটা সচ্ছল হয়ে উঠবে। তাই বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপডেট খবর যখনই আমাদের পশ্চিমবঙ্গে যখনই কোনো না কোনো সরকারি প্রকল্পের নিউজ আমি পাবো, সাথ সাথ ভিডিও বানিয়ে আপনাদের জন্য আমার এই চ্যানেলে সবার আগে আমি শেয়ার করবো। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই তাকিয়ে থাকবো 2026-এ ভোট আগত এবং এই ভোটের আগে রাজ্য সরকার কি চমক দেয়, কেন্দ্র সরকার কি চমক দেয়। অবশ্যই কোনো না কোনো চমক দেবে, কোনো না কোনো প্রকল্পের টাকা বাড়াবে, কোনো না কোনো প্রকল্প এই রাজ্যে পশ্চিমবঙ্গে কিন্তু চালু হবে। তার জন্য আমার এই চ্যানেল, ছোট্ট চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কোনো খবর যদি পেয়ে থাকি অবশ্যই ভিডিও বানিয়ে সবার আগে আমার এই চ্যানেলে শেয়ার করব।